বন হচ্ছে গাছের শহর, যেখানে তারা বেড়ে ওঠে নিজেদের মতো করে। নানান ধরনের উদ্ভিদ, পশু পাখি, কীটপতঙ্গ সবাই মিলেমিশে বাস করে এখানে। পৃথিবীর সমস্ত বনেরই রয়েছে ভিন্ন ভিন্ন চরিত্র। যেমন আমাদের সুন্দরবন এবং পার্বত্য অঞ্চলের বনভূমির চরিত্র আলাদা, আবার ইন্দোনেশিয়ান ফিলিপাইনের বনভূমির সাথে আফ্রিকান বনভূমির পার্থক্য রয়েছে। মধ্য আমেরিকার রেইন ফরেস্টের থেকে আলাদা আমেরিকার দক্ষিণ পশ্চিম অঞ্চলের বনগুলো। এই সব বনের গহীনে রয়েছে তাদের নিজস্ব একান্ত শব্দ, আছে স্বতন্ত্র গম্ভীর নিস্তব্ধতা, আছে আলাদা গন্ধ। আপনি যখন কোনো একটি বনে প্রবেশ করবেন তখন সেই বনের নিজস্ব একটি কণ্ঠস্বর শুনতে পাবেন, যা আপনি এর আগে অন্য কোথাও শোনেননি। পৃথিবীতে মানুষ আবির্ভাবের অনেক আগে থেকেই বনের অস্তিত্ব ছিল। প্রায় তিনশো মিলিয়ন বছর আগে বনাঞ্চলসমূহ সমগ্র পৃথিবীতে ব্যাপকভাবে ছড়িয়ে পড়তে থাকে, কিন্তু সেই বিস্তৃতি থমকে গিয়েছিল বরফ যুগের বরফের আচ্ছাদনে। আর এই শীতল পৃথিবীতে টিকে থাকতে প্রায় একশো মিলিয়ন বছর আগে লাইকোপডফার্ন জাতীয় উদ্ভিদ থেকে বিকশিত হয়ে পরবর্তীতে বড় বড় বৃক্ষের সৃষ্টি হয়েছিল। এমনই একটি বিস্ময়কর বনের নাম তাইগিয়া বা Taiga Forest. কাউকে যদি জিজ্ঞেস করা হয় পৃথিবীর সবচেয়ে বড় বনের নাম কি, হয়তো খুব বেশি কিছু না ভেবেই উত্তর দেবেন আমাজন কিংবা অন্য কোনো নাম। কিন্তু আসলে তৈগা বনাঞ্চল এই পৃথিবীর সবচেয়ে বড় বন। হে বন্ধুরা, আমি শরীফ। আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানাবো পৃথিবীর সবচেয়ে বড় তৈগা বনের কিছু বিস্ময়কর তথ্য। উত্তর গোলার্ধ পৃথিবীর সবচেয়ে অনুর্বর জায়গাগুলোর একটি। তাপমাত্রা যেখানে মাইনাস আশি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে আসে। ধূসর বরফে আবৃত এই অঞ্চলে কোনো গাছের পক্ষে টিকে থাকা প্রায় অসম্ভব, যে কারণে এই অঞ্চলকে শীতল মরুভূমি হিসেবেও আখ্যায়িত করা হয়। সেই উত্তর মেরু থেকে প্রায় এক হাজার মাইল এগিয়ে গেলে তৈগা বনের প্রথম গাছের সন্ধান পাওয়া যাবে। আরও কিছু দক্ষিণে অগ্রসর হলেই চোখে পড়বে গভীর অরণ্যের এক রাজত্ব। এটি সেই বিখ্যাত Taiga Forest, যাকে বোরিয়াল ফরেস্টও বলা হয়। পৃথিবীর সবচেয়ে বড় কনিফার জাতীয় গাছ রয়েছে এই জঙ্গলে, যারা প্রায় তিনশো উনষাট মিলিয়ন বছর আগে পৃথিবীতে জন্মেছিল। সবচেয়ে বিস্ময়কর ব্যাপার হচ্ছে এই জঙ্গলের গাছের সংখ্যা পৃথিবীর সবগুলো রেইন ফরেস্টের সম্মিলিত গাছের সংখ্যার সমান। জলবায়ুর প্রভাবে বিশেষ ধরনের উদ্ভিদ ও প্রাণীর সমন্বয়ে গড়ে ওঠা জীবমণ্ডলের বৃহত্তর ভৌগোলিক একককে বলা হয় বায়োম। পৃথিবীর জলভাগ ও স্থলভাগে এমন অনেক বায়োম রয়েছে। পৃথিবীর স্থলভাগের দ্বিতীয় বৃহত্তম বায়োম হল এই তৈগা বনাঞ্চল। তৈগার রাশিয়ান শব্দ, যার অর্থ হল সরলবর্গীয় অরণ্য বা পাইন বন। উত্তর গোলার্ধে তুন্দ্রা অঞ্চলের দক্ষিণ থেকে উত্তর আমেরিকা এবং ইউরেশিয়ার সুবিস্তৃত অঞ্চল জুড়ে ছড়িয়ে আছে সরলবর্গীয় অরণ্য।
মূলত পঞ্চাশ থেকে সত্তর ডিগ্রি উত্তর অক্ষাংশের মধ্যবর্তী অঞ্চলে অবস্থিত তৈগা অঞ্চলের মোট আয়তন এক কোটি সত্তর লক্ষ বর্গ কিলোমিটার, যা পৃথিবীর স্থলভাগের মোট আয়তনের এগারো দশমিক পাঁচ শতাংশ। উত্তর আমেরিকার কানাডা এবং আলাস্কায় তৈগার বড় একটি অংশ রয়েছে। তৈগা বনাঞ্চল সুইডেন, ফিনল্যান্ড, নরওয়ের উত্তর অংশ, যুক্তরাজ্য, রাশিয়ার সাইবেরিয়া, কাজাকিস্তানের উত্তর অংশ, মঙ্গোলিয়ার উত্তর অংশ এবং জাপানের উত্তরাংশে হুক্কাইদো দ্বীপ জুড়ে বিস্তৃত। পৃথিবীর মোট এক তৃতীয়াংশ বৃক্ষের অবস্থানও এই তৈগা বনাঞ্চলে। অনেকেই মনে করেন আমাজন পৃথিবীর সবচেয়ে বড় বনাঞ্চল, কিন্তু আমাজন নয়, তৈগা হলো পৃথিবীর সবচেয়ে বড় বন, যার আয়তন আমাজনের চেয়েও প্রায় এক কোটি বিশ লাখ বর্গ কিলোমিটার বেশি। আমাজনের আয়তন যেখানে পঞ্চান্ন লাখ বর্গ কিলোমিটার, সেখানে তৈগা বনাঞ্চলের আয়তন এক কোটি সত্তর লক্ষ বর্গ কিলোমিটার। কিন্তু পরিবেশগত বৈচিত্র্যতা, জীববৈচিত্র্য, বৃক্ষের উপস্থিতির দিক থেকে তৈগা আমাজনের মতো এত সমৃদ্ধ নয়। তৈগা আমাজনের মতো এত ঘনও নয়, পশু পাখির পরিমাণও সমৃদ্ধ নয়, আর আমাজনের মতো এত অক্সিজেনের সরবরাহ করে না তৈগা বন। তৈগা পৃথিবীর সবচেয়ে বড় বন হলেও পৃথিবীর অন্য সব বনাঞ্চলের মধ্য থেকে তৈগার তাপমাত্রা সবচেয়ে কম। ঋতুভেদে এই বনের তাপমাত্রার পার্থক্যও অনেক বেশি। তৈগা মূলত শীতপ্রধান অঞ্চল হলেও এখানে এক থেকে তিন মাসের জন্য ক্ষণস্থায়ী গ্রীষ্মকালও আসে, তবে কখনোই তা চার মাসের বেশি স্থায়ী হয় না। এখানে তাপমাত্রা সাধারণত মাইনাস পাঁচ ডিগ্রি সেলসিয়াস থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে। তৈগা বনাঞ্চলে বৃষ্টি ও তুষারপাত তুলনামূলকভাবে কম। এখানে বার্ষিক দুইশো থেকে সাতশো পঞ্চাশ মিলিমিটার বৃষ্টিপাত হয়ে থাকে, তবে কোথাও কোথাও এর পরিমাণ এক হাজার মিলিমিটারের বেশি। গ্রীষ্মকালে স্বল্প পরিমাণে বৃষ্টি এবং শীতকালে তুষার ও কুয়াশা পড়ে। গ্রীষ্মের সময়েও তৈগাতে সূর্যের রশ্মি খুব বেশি তীব্র হয় না। বছরের অধিকাংশ সময় বাষ্পীভবনের পরিমাণ খুব কম, ফলে বর্ষণের পরিমাণ বাষ্পীভবনের চেয়েও বেশি। এতে করে এখানে উদ্ভিদ জন্মে প্রচুর পরিমাণে। তৈগার মাটি তুলনামূলকভাবে কম পুষ্টি সমৃদ্ধ। এর প্রধান কারণ এখানকার শীত প্রধান জলবায়ু, যা উদ্ভিদের বর্ধনকে বাধাপ্রাপ্ত করে এবং উদ্ভিদকে মাটি থেকে পুষ্টি গ্রহণের ক্ষেত্রে প্রতিকূলতার সৃষ্টি করে। এখানকার মাটিতে পাইন গাছের পাতা অত্যাধিক পরিমাণে পড়ে থাকে, এর কারণে মাটি হয় অম্লীয়। তাই মাটিতে শুধু ছত্রাক এবং শৈবাল জন্মায়। তবে বনের যেখানে গাছপালার পরিমাণ বেশি এবং উদ্ভিদের বৈচিত্র্য রয়েছে, সেখানে তৃণ এবং গুল্মজাতীয় উদ্ভিদ দেখা যায়। এখানে আবহাওয়া এতটাই চরম ভাবাপন্ন যে গাছগুলো বছরে মাত্র এক মাস বড় হওয়ার সুযোগ পায়। তাই চারা থেকে পূর্ণাঙ্গ অবস্থায় পৌঁছাতে এই গাছগুলোর লেগে যায় মোটামুটি পঞ্চাশ বছর। এই বনে মাত্র ছয়টি বৃক্ষ পরিবারই টিকে থাকতে পারে। সরলবর্গীয় অরণ্যে যে সকল গাছ দেখা যায় তাদের মধ্যে উল্লেখযোগ্য সিডার, পাইন ও ফার জাতীয় উদ্ভিদ। অরণ্যে বিভিন্ন প্রকার ফার এবং পাইন জন্মায়, যেমন চির পাইন, দেওদার পাইন, বামন পাইন, সুচালো পাইন, রূপালী ফার এবং ডগলাস ফার।
এখানে শীতের তীব্রতা থেকে টিকে থাকার জন্য সরলবর্গীয় গাছের আছে কিছু বিশেষ বৈশিষ্ট্য, যেমন অত্যাধিক তুষারপাত হয় বলে গাছের উপর যাতে বরফ না জমে থাকে সেজন্য গাছগুলোর আকৃতি হয় মোচার মতো বা মন্দিরের চূড়ার মতো এবং এদের পাতাগুলো হয় সূচালো। এই গাছগুলোর কাঠ খুব নরম, যার কারণে সরলবর্গীয় গাছের অরণ্যকে মাঝে মাঝে নরম কাঠের বনও বলা হয়। বনাঞ্চলটিতে সাধারণত শুনশান নীরবতা বিরাজ করে। যতদূর এগিয়ে যাওয়া যাবে ততদূর খুঁজে পাওয়া যাবে না কোনো জন্তুর অস্তিত্ব। মাঝে মাঝে তুষারের শুভ্র চাদরে প্রাণীদের পদচিহ্নের নকশা অঙ্কিত হয়। আর্কটিক শিয়াল, মেরু বা বাদামি ভালুক, সাইবেরিয়ান বাঘ, ক্যারিবু, বলগা হরিণ, নেকড়ে এবং কয়েক প্রজাতির পাখি এখানে সচরাচর দেখা যায়। তবে একটি প্রাণী এতটাই দুষ্প্রাপ্য যে এদেরকে রূপকথার প্রাণী বললেও ভুল হবে না। জীবনে একবার এদের সরাসরি দেখতে পাওয়াও নিতান্তই ভাগ্যের ব্যাপার। তৈগা ফরেস্টে বিস্ময়কর এক প্রাণীর নাম লিংক্স। খাবারের জন্য এরা শত শত মাইল ভ্রমণ করে এবং এক রাস্তায় সাধারণত দ্বিতীয়বার পদার্পণ করে না। ফলে পদচিহ্ন দেখেও এদের খুঁজে বের করা প্রায় অসম্ভব। শিকারের সংখ্যা অনেক কম হওয়ায় শিকারীদের জীবন এখানে নির্মমভাবে কঠিন। প্রতিকূল আবহাওয়ার কারণে খুব বেশি প্রাণী এখানে বসবাস করে না। তবে তৈগা এমন কিছু প্রাণী ধারণ করে জীববৈচিত্র্যে যাদের স্থান অনন্য। তৈগা ফরেস্টের মতো গহীন কোনো বনে ঢুকলে মনে হবে এখানে সময় যেন স্থির হয়ে আছে। তৈগা অরণ্যের বিস্তৃত বিশালতার সামনে মানুষের টিকে থাকা খুব কঠিন। তাই হয়তোবা তৈগা পৃথিবীর মাত্র পাঁচটি বৃহত্তম বনাঞ্চলের একটি, যেই অরণ্যের বেশিরভাগ জায়গায় এখনও কোনো মানুষের পাই পড়েনি। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি থেকে কোনো ভ্যালু পেয়ে থাকলে এবং নতুন কোনো ইনফরমেশন পেয়ে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্টে জানাবেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। আল্লাহ হাফেজ।